বাইকের দামে আট সিটের গাড়ি দেখাবো ইনশাল্লাহ, বাইকের দামে ইনশাল্লাহ।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস
আমার শোরুমে অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলির দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ের দশ গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন, আমাদের লোকেশন পেয়ে যাবেন আমাকে ইনশাল্লাহ।
ভাই আজকে স্পেশাল কি?
আজকে দেখাবো ভাইয়া বাইকের দামে আট সিটের গাড়ি দেখাবো ইনশাল্লাহ, বাইকের দামে ইনশাল্লাহ। খুবই চমৎকার একটি গাড়ি, টয়োটা টাউনএক্স ডিএক্স গাড়ি। এটা মডেল হচ্ছে দু হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার ষোলোতে, ডকুমেন্টস ফুল আপডেট পাচ্ছেন ইনশাল্লাহ। চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি যে হেডলাইট, সেই হেডলাইট, সাথে এখানে ফগলাইট অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার টয়োটার লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ ছাপ্পান্ন সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল জাপানি লাইট। এছাড়া সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস। বাবু ভাই দেখেন একদম অরিজিনাল গ্লাস, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে।
জি জি, ওকে,
এছাড়া গাড়ির রিংটাকে দেখেন, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া খুবই ইউনিক ডিজাইনে কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে ভাইয়া। এছাড়া সাইডে যে লুকিং গ্লাস সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। এছাড়া গাড়ির সাইডে রেইন সেটও দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা rain set hundred percent original জাপানি একেবারে গাড়ির সাথে, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন। আর পুরো বডিটা একটু দেখেন ভাইয়া, একেবারে অরিজিনাল কালার, শুধু টাচ আপ করা হয়েছে ভাইয়া, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ।
জি জি,
এটা হচ্ছে ফুল সিলিং এর গাড়ি।
ওকে,
জি দেখেন ভিতরে দেখেন ভাইয়া, ডিভিডি ব্যাক ক্যামেরা একেবারে জাপানিটাই আছে কিন্তু অরিজিনালটাই আছে।
জি জি,
সিটগুলো দেখেন ভাইয়া, একদম অরিজিনাল সিট, কোনো কাভার লাগানো হয়নি। পিছনের সিটগুলো দেখেন, সে দেখেন সিটগুলো দেখেন ভাই, কি লাক্সারিয়াস সিট, ফুল সিলিং।
একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ ফুল সিলিং এর গাড়ি ভাইয়া, এ দেখেন ফুল সিলিং একদম, এখনো ওয়াশ করি নাই কিন্তু, এগুলো কিন্তু এখন যে দেখাচ্ছি ওয়াশও করি নেই, যখন পার্টি নিবে হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করে দিব আমরা ইনশাল্লাহ।
জি জি, টোটাল এইট সিটের গাড়ি
টোটাল এইট সিটের গাড়ি ভাইয়া। প্রত্যেকটা গ্লাস দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস। পিছনে লাইটগুলো দেখেন একেবারে এলইডি লাইট। এখানে দেখেন টাউনেক্সের লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম দেওয়া আছে, এখানে ডিএক্স এর লোগোটা দেওয়া আছে। পিছনের গ্লাসটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে খুবই ইউনিক ডিজাইন একটা লুকিং গ্লাসও দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি। পিছনে একটু দেখেন ভাইয়া,
এবং এলপিজি সহ ভাই,
শুধু এলপিজি না ভাইয়া, এটা হচ্ছে নাইনটি লিটার এলপিজি ভাইয়া।
এলপিজি সহ।
এবং এলপিজি করা হয়েছে দেখেন চব্বিশ সালে এলপিজি করা হয়েছে, চব্বিশ সালে এলপিজি করা, একদম নতুন এলপিজি করা।
জি জি
সিটগুলো দেখেন ভাইয়া, এইট সিটের গাড়ি মাশাআল্লাহ।
জি জি
প্রত্যেকটা জয়েন্ট একেবারে অরিজিনাল সিল করা আছে দেখেন প্রতিটা জয়েন্টে। এই দেখেন কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সেসটি নেই, অরিজিনাল কালারের গাড়ি, সামান্য টাচ আপ করা হয়েছে ভাইয়া।
এই পাশে দেখেন ভাইয়া, বডি দেখেন, একেবারে টানা বডি, প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস। এ দেখেন সিটগুলো দেখেন ভাইয়া,
ওকে, মানে ভিতরে আট নয় জন দশজন বসা যাবে, হিউজ স্পেস, মানে প্রায় দশজন বসা যাবে,
ভিতরে স্পেসটা দেখেন না ভাইয়া, স্পেসটা দেখেন, ভিতরে স্পেসটা দেখেন, অনেক স্পেস। হ্যাঁ, আপনি একটু চাপাচাপি করলে কিন্তু দশজনই বসতে পারবে।
বসা যাবে।
জি, paper set seat.
Paper set seat,
জি, সামনের ডোরটা দেখেন ভাইয়া, জি ভিতরে দেখেন।
এটা হচ্ছে সামনে ডোর, Black interior.
জি, এগুলো ব্ল্যাক ইন্টেরিয়র হয় ভাইয়া। এ দেখেন অরিজিনাল অবস্থায় আছে একদম, এখনো ওয়াশ পলিশ কিচ্ছু করিনি, যেভাবে নিয়ে আসছে ঠিক সেভাবে দেখাচ্ছে।
জি
একদম ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, নতুন এলপিজি করা।
জি জি আচ্ছা, এই গাড়িটা কাদের জন্য বেস্ট হবে ভাই?
যারা কমার্শিয়াল ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে, যারা যাদের ফ্যামিলি বড় একসাথে বেরোতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি।
ওকে, চলেন ভাই এবার।
চলুন সামনে।
ইঞ্জিন তো ভাই সিটের নিচে,
হ্যাঁ, ইঞ্জিন সিটের নিচে হাইসের মতো। আমরা একটু বনটা খুলে দেখাই দিই,
কোনো হিটিং ইস্যু তো নাই?
কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই ভাইয়া, এর জন্য সামনে দেখাবো আপনাকে। এখনো বললাম না যে ওয়াশ ওয়াশ করি না আমরা। এই দেখেন ভিতরটা একদম অরিজিনাল যে কালার সেই কালারে দেখেন, প্রত্যেকটা লাইটে কোটু জাপান লেখা আছে, যে বটের ভিতর দেখেন একদম অরিজিনাল কালার এগুলো, কোথাও কোনো একটা হিটিং হিস্ট্রি নেই, কোথাও কোনো একটা হাতুড়ে বাড়ি নেই ভাইয়া।
জি জি ওকে, জি
মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার ষোলোতে, ডকুমেন্টস ফুল আপডেট পাচ্ছে, একদম ফুল, সাতাইশ ছাব্বিশ সাল সাতাইশ সাল।
ওকে ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের দামাদামি করবো ভাই, ফিক্স প্রাইস বলে দিব।
ফিক্সড প্রাইস? জি,
এটা ফিক্স রাখা যাবে হচ্ছে সাত লাখ পাঁচচল্লিশ হাজার টাকা fix price, Fix price ভাইয়া।
fixed price. আপনার মোবাইল নম্বর?
ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, তাহলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।